আসসালামু আলাইকুম। আজকে একটা মেশিন, নতুন একটা মেশিন DVP 760 Pro, but মেশিনটা আসলে ওনাদের অবহেলা এবং অন্যরকমভাবে ইউজ করার কারণে মেশিনটা নষ্ট হয়ে গেছে। মেশিনটার প্রবলেম হলো, এই মেশিনটা সামাও কোনো কারণে মেশিনের মধ্যে অ্যাসিডের পানি দেওয়া হয়েছে। এখন কি কারণে দেওয়া হয়েছে সেটা যিনি নিয়ে আছে তিনি বলতেও পারে না এবং তিনি জানেও না।
কি অবস্থা,
তারপরেও আমি তার সামনে মেশিনটা খুলে, এবং আপনারা দেখতে পাচ্ছেন পানি কিন্তু দেখা যাচ্ছে, আমি তার সামনেই খুলছি, পুরো বোর্ড খুলে আমি তার সামনে তাকিয়ে আমি দেখাইছি যে ভাই দেখেন, এটা আপনার মেশিনে এগুলো এগুলো পানি গেছে, এই সমস্যা।
বোর্ডের মধ্যে পানি গিয়ে কি একটা অবস্থা দেখছেন, মেন চিপের মধ্যে পানি গিয়ে এগুলো পোর্ট কোনাতে নষ্ট হয়ে গেছে। এই দেখেন, এগুলো একদম জং পড়ে গেছে। এই তো এগুলো মোটরই জং পড়ে গেছে।
ভাই সব কইলা লাগাইলাম, কি কারণ বলতে পারেন ভাই?
ভাই আপনার এখানে সালাম ওই দিন এই মিনি পনে অন্য দেখছি, জিজ্ঞেস।
এই যে কাস্টমার ব্যাগ লাগাই
10 কার্টুন
লাগান কি ভাই, সব কিলো লাগান হবে না।
এক কার্টুন দিচ্ছে।
ওগুলো ক্যামেরার এগুলো ফাঙ্গাস পড়ছে।
কেমন?